সূরা বাকারার তিন চার দুইটা আয়াতে আল্লাহ তাআলা মুত্তাকির কতিপয় গুণাবলী বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি হবে এক নম্বরে তারা আমার গায়েবের প্রতি বিশ্বাস রাখবে। গায়েব এটা আরবি শব্দ, বাংলা হচ্ছে অদৃশ্য, যেটা চোখে দেখা যায় না। আল্লাহকে চোখে দেখা যায়? আল্লাহর ফেরেশতাকে কি চোখে দেখা যায়? আল্লাহ জান্নাত বানিয়েছে, জাহান্নাম বানিয়েছে। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তিনি যখন বিচারের আসনে আসীন হবে, ওই দিন আল্লাহ তাআলা বিচার কার্যক্রম যখন শুরু করবে, কাউকে আল্লাহ তাআলা জান্নাতে দেবে, আবার কাউকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবে। আমরা কি জাহান্নাম জান্নাত দেখেছি? এগুলি সব অদৃশ্য। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি যারা হবে তারা আমার গায়েবের প্রতি, আমার অদৃশ্য বিষয় সমূহের মধ্যে তারা বিশ্বাস রাখবে। আপনি আমি যা করি এগুলি লেখার জন্য আল্লাহ ফেরেশতা পাঠিয়েছে দুইজন। কয়জন? মূলত একজন মানুষের জন্য আল্লাহ উনিশ জন ফেরেশতা দিয়েছে, তার ভিতরে দুইজন ফেরেশতা আছে। এদের কাজ হচ্ছে আপনি কোথায় কি করেন সব তারা নোট করে ফেলে। এরা দুইজন যেন আপনার আমার জন্য জিন্দা সাংবাদিক। ফেরেশতা দুইজনকে দেখা যায়, কেউ দেখেছেন? মুত্তাকি যারা হবে তাদের প্রথম নাম্বার গুণাবলী আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করলেন, এরা আমার গায়েবের প্রতি, আমার অদৃশ্য বিষয় সমূহের প্রতি বিশ্বাস রাখবে। দুই নম্বরে ওয়ায়ুকিমুনাস সালাহ, ওরা নামাজ প্রতিষ্ঠা করবে, ওরা নামাজ কায়েম করবে। মুত্তাকিদের দুই নাম্বার গুণাবলী কে দিয়েছেন? তিন নাম্বারে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, রিজিক হিসাবে আপনাকে আমাকে যে সম্পদ আল্লাহ দিয়েছে, মুত্তাকি যারা হবে তাদের সম্পদ থেকে তারা ব্যয় করবে। কি করবে? তাহলে মুত্তাকিদের তিন নাম্বার গুণাবলী হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে রিজিক হিসাবে যেটা দেয়া হয়েছে, শুধু তারা নিজেরা খেয়ে আখের গোছাবে এমনটা না, ওরা নিজেরা খাবে, এখান থেকে তারা ব্যয় করবে। কি করবে? আপনি সূরা জারিয়াতের উনিশ নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ তাআলা বলেন, ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা বলেন, অভাবগ্রস্ত অনাথ অনাথিনী যারা, তাদের হক আছে তোমাদের সম্পদ সমূহের ভিতরে। কে বলছে? আপনাকে যদি আল্লাহ দশ বিঘা জমির মালিক বানিয়ে থাকে, দশ কোটি টাকার মালিক বানিয়ে থাকে, এই দশ বিঘা জমির ওপরে, এই দশ কোটি টাকার উপরে গরিবের হক দিয়েছে।
কে? কিয়ামতে প্রত্যেকটা বানি আদমকে পাঁচটা প্রশ্ন মাস্ট বি আমার আল্লাহ করবে, কাউকে ছেড়ে দেবে না। তার ভেতরে চতুর্থ নাম্বারে আল্লাহ নিজেই ধরবে, অফিমা আনফাকা ওয়া মাযা, ব্যয়ের ব্যাপারে আল্লাহ ধরবে। ডাক দিয়া বলবে, বান্দা তোকে আমি অনেক ভাবে ধন দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, রিজিক হিসাবে এই দিয়েছিলাম সেই দিয়েছিলাম, কেন আমার পথে ব্যয় করিসনি? কেন অসহায় মানুষের পাশে এগুলি নিয়ে দাঁড়াসনি? কে বলবে জানো? আজকে অনেক মানুষকে আমরা দেখতে পাই একবার হজ করা ফরজ, ও আট দশ বার ধরে করছে। জীবনে একবার হজ করা ফরজ, কয়বার বলেন? একবারের বেশি আপনি যতবার করবেন এটা আপনার জন্য নফল। এটা কি? এই যে বারবার আপনি হজে যাচ্ছেন, বছর চেঞ্জ হলে আপনি বারবার উমরায় যান, অথচ এই টাকা পয়সাগুলো দিয়ে আপনি ইচ্ছে করলে অনেক গরিব মানুষকে আপনি এস্টাবলিশ করে দিতে পারেন। উমরায় যেতে এখন বর্তমান উমরার বাজার দেড় লাখ টাকার উপরে, হজে যেতে গেলে পাঁচ সাত লাখ টাকার উপরে। আপনি তো একবার খরচ আদায় হয়ে গিয়েছে, এই টাকাটা গরিবদের দেন, আটটা দশটা রিক্সা কিনে দেন, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। ওই হজে গিয়ে যতটুকু সওয়াব কামাই করতে না পারবেন, একটা অসহায় মানুষের পাশে দুই লক্ষ টাকা নিয়ে দাঁড়িয়ে দেন, ওই রকম কোটি কোটি বার হজ করার সওয়াব আল্লাহ এখানে দান করবে। আমরা বুঝি না তো ভাই, আমরা মনে করি যে না আমি ওখানে গিয়েছি আমি ওখানেই যাব। আরে ভাই, জীবনে একবার হজ করা কি ফরজ? সম্পদ আছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক আপনি একবার হয়ে গিয়েছে, বাদ বাকি টাকা আপনার আছে, আপনি এই টাকাটা গরিবদের মাঝে বিলিয়ে দেন। বিরামপুরবাসী মুত্তাকি যদি হতে চান, তিন নাম্বার গুণের কথা বলছি, আল্লাহ রিজিক হিসাবে যে সম্পদ আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছে, এখান থেকে ব্যয় করা লাগবে। শুধু নিজের আখের গোছার ধান্দা করলে হবে না। চতুর্থ নাম্বারে আল্লাহ মুত্তাকি যারা, তাদের ব্যাপারে আল্লাহ নিজেই গুণাবলী বর্ণনা করেছেন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন মুত্তাকি যারা হবে তাদের চতুর্থ নাম্বার গুণাবলী হবে, আমি আল্লাহ তাআলা আমার রাসূলের উপরে যেটা নাযিল করেছি ওরা ওর উপর ঈমান রাখবে। পূর্ববর্তী যত নবী রাসূলের উপরে আমি আল্লাহ আসমানি কিতাব নাযিল করেছি, এই কিতাব সমূহের উপরেও ঈমান রাখবে। কে বলছেন? রাসূলের উপরে যে কিতাব আল্লাহ দিয়েছে তার নাম জানো কি? বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের উপরে বিশ্বাস রাখা, এটা মুত্তাকিনদের কাজ। কার কাজ? আরো জোরে। এই ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের ভেতরে রাজনীতির কথা নেই, সমাজনীতির কথা নেই, অর্থনীতির কথা নেই, সব আল্লাহ তাআলা এর ভেতরে দিয়েছে। তো মুত্তাকি যারা হবে তাদের চতুর্থ নাম্বার গুণাবলী হবে রসুলের উপরে যে কিতাব আল্লাহ নাজিল করেছে তার প্রতি বিশ্বাস করা। পূর্ববর্তী যত নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন তাদের উপরে যে আসমানি কিতাব এসেছে, এই যে তাওরাত, জাবুর, ইনজিল, এগুলির উপর কি করা? বিশ্বাস করা, ইয়াকিন রাখা। এরপরে আল্লাহ তাআলা পাঁচ নম্বরে মুত্তাকি যারা তাদের গুণাবলী আল্লাহ নিজেই দিলেন, আবিল আখিরাতি হুম ইউকিনুন। মুত্তাকি যারা ওরা আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখবে। আখিরাত, আখিরাত আছে বিশ্বাস হয় আপনাদের? হ্যাঁ? এরকম একটা দিন আল্লাহ কায়েম করবে, সেখানে সবাইকে আল্লাহ তাআলা উম দাঁড় করাবে, জীবনের সব কিছুর হিসাব আল্লাহ তাআলা ওই জায়গায় নেবে। এ বিশ্বাস হয় আপনাদের? অবশ্যই। মুত্তাকি যারা সে আখিরাতের প্রতি তারা বিশ্বাসী হবে। আমরা কি এই পাঁচটা গুণ আজকের আলোচনা থেকে আমরা নিয়োগ করতে পারি না যে আমরা এই পাঁচটা গুণ যেন অর্জন করতে পারি? আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে আমাদের কথাগুলি বুঝবার, বাস্তব জীবনে আমলের তিনি তৌফিক দান করেন।